আসসালামু আলাইকুম। এখন আমি গাড়িতে বসলাম, গাড়িটা ছাড়বো, আমি যাব জাহারা হসপিটালে। তো গাড়ি ছেড়ে দিলাম। এখন এই আমার সম্মুখে একটা ইশারা আছে, সিগন্যাল, তো সিগন্যালটা আমি পার হচ্ছি, তারপরেই জাহারা হসপিটাল চলে আসবে। জাহারা হসপিটাল দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা আগে বাড়ি দেখাই আপনাদেরকে হসপিটালটা এটা। আর আসার সময় আপনাদেরকে পুরো হসপিটালের দৃশ্যটা আমি দেখিয়ে দিব। তবে এখানে জাম লেগে গেছে, সিগন্যালটা যেহেতু খোলা হচ্ছে এখানে জাম লেগে গেছে। এখন আসরের নামাজের টাইম, এটা মসজিদ, দেখেন গাড়ি কেমন জাম লাগছে এখানে। এখানে অন্য কাজটা রেখে তারপরে প্রথম পর্যায়ে নামাজটা আদায় করে নেবে এখানের মানুষ, এটাই সিস্টেম। এই দেখেন সমস্ত গাড়িগুলি এদিকে পার্কিং করা আছে আর মসজিদে চলে যাচ্ছে। তো নামাজ আদায় করার পর যে যে কাজ করবে সেই কাজ আবার আরম্ভ করবে। এটা রোড, আমি যাচ্ছি, এখন আমি গাড়ি চালাচ্ছি। এই দেখছেন এটা বাম সাইডে, এটা বাম হাতে আমি স্টার্টিংটা ধরছি, বাম হাতে ধরছি, আর উল্টা এটা ডাইন সাইডে যাওয়া হয়, ইন্ডিয়াতে বাম সাইডে যাওয়া হয়, আর এখানে বাম ডাইন সাইডে যাওয়া হয়। আর এভাবে গাড়িটা চালানো হয়। গাড়িতে আর অন্য কেউ নাই, আমি একলাই আছি, খালি আছি এখন বর্তমান। তারা থাকার সময় আমি গাড়িতে ভিডিও করতে পারবো না। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি মাশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন আছি আমি জাহারা কুয়েত জাহারা হসপিটালের মাধ্যমে। তো ওখানে আমি পার্কিংয়ে আছি, এটাই আমার গাড়িটা, আমি এই গাড়িটাই চালাই। তো ওখানে পার্কিংয়ের ভিতরে আছি মাশাআল্লাহ। আর এটা জাহারা হসপিটালের পুরোটা দৃশ্য, এটা সব পার্কিং এখানে লাগানো আছে। আর এটাই হলো পার্কিং রোড, রোডের সাইডে পার্কিং আছে। এটা অ্যাক্সিডেন্ট বাই ইমার্জেন্সি, মানে যত ইমার্জেন্সি রোগী আছে এই এই ডোর এই ডোরটা দিয়ে ঢুকতে হয় ভিতরে। এই লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে আমি জুমও করতে পারছি না, দেখাতে পারছি না। আর এখানে বিশেষ ক্যামেরা ইউজ করলে পুলিশে ধরতে পারলে ফাইন আসবে। তবে এটা অ্যাক্সিডেন্ট বাই ইমার্জেন্সি গেট। আর এখানে আছি, তো মোটামুটি তারা আমার কফিলের মানুষ হসপিটালে আছে, তো ওখানে আছি আর কি। এটা আমার গাড়িটা, আমি ব্রাদো এটা চালাই। তবে আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তারপরে আসুন হসপিটালের উপরে কেমনভাবে অ্যাম্বুলেন্স আসে, ফ্লাই হেলিকপ্টারের দ্বারা রোগী নিয়ে আসে, তো ওইটাও আমি দেখাবো। তারপরে হসপিটালে আমি লিফট দিয়ে নামছি, ওটাও দেখাবো। তারপরে মার্শাল্লাহ আর হসপিটালের ভিতরে কিছু দেখাতে পারবো না, কারণ ওখানে সব ক্যামেরা লাগানো আছে। ওখানে ক্যামেরা ধরা পড়লে আমার মোকালেফা চলে আসবে, ঠিক আছে? তা আসুন, ভালো থাকুন সবাই, আমি ভালো ইনশাল্লাহ। যারা হসপিটালের মধ্যে নামতেছে, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, এটা হলো অ্যাম্বুলেন্স। এই হসপিটালটা।
এই যে হসপিটালটা, এই হলো হসপিটাল। হেলিকপ্টার এটার উপরে নামে, এটা না হেলিকপ্টার হলো অ্যাম্বুলেন্স, হেলিকপ্টার এটা, হুম অ্যাম্বুলেন্স এটার উপরে নামে উঠছে লোকটা, প্যাসেঞ্জার নিয়ে। আর এই হসপিটাল এটা। হসপিটাল। ইনশাল্লাহ হসপিটালের কাজ শেষ হয়ে গেল, সালামটা দিয়ে দিলাম। এখন আমি চলে যাব এখান থেকে, হসপিটাল থেকে। তবে আসুন আপনাদেরকে আগে বাড়ি দেখাই হসপিটালের রুট। আমি কেমন ভাবে পার্কিং থেকে বেরিয়ে গেলাম এখন, এই দেখবেন, এই দেখেন এই যে পার্কিং, সমস্ত পার্কিং গুলি এরকম আছে, এগুলি খেজুর গাছ, আর এটা পুরোটা হসপিটাল। আমি হসপিটাল থেকে এখন গাড়িটা ছেড়ে দিলাম। সোজা হসপিটাল থেকে গাড়ি ছেড়ে দেওয়া, আমি চলে যাব সিধা দাওয়ারে। দাওয়ার এটা আমরা সার্কেল বলা হয়, ইন্ডিয়াতে বলা হয় সার্কেল। সার্কেল রোড থেকে আমি চলে যাচ্ছি, ওটা এখানে বলা হয় দাওয়ার আরবি ভাষায়। আর এখানে গাড়ি স্টার্টিংটা হলো বাম দিকে, ড্রাইভিং করতে হয়, এটা বাম হাতে আমি স্টার্টিংটা ধরলাম, আমি গাড়ি চালাচ্ছি এটা বাম সাইডে। ইন্ডিয়া ওই সাইডে থাকে, রাইট সাইডে থাকে স্টার্টিং, এখানে বাম সাইডে বাম সাইডে স্টার্টিং। ওয়ার দেখাচ্ছি, পুরো হসপিটাল থেকে আমি এখন বেরিয়ে গেলাম। হসপিটাল এটা, আমি রোডের দিকে বেরিয়ে যাচ্ছি। আসুন দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি হসপিটাল, পুরো পুরো হসপিটালটা এটা। আশা করি সবাই ভালো থাকবেন, আমি ভালো আছি ইনশাআল্লাহ। এই হসপিটাল থেকে বেরিয়ে হলাম। এই হচ্ছে রোড, রুল হিসাবে গাড়ি চালাতে হবে।